দাঁড়ান। আচ্ছা, এখানে ইমানের হালাতে বুকে হাত দিয়ে বলবেন, এখানে যে জিকিরটা হচ্ছে, বাবার বাড়ি যে জিকিরটা হয়, যে অবস্থা হয়, সেই অবস্থা কি হয়েছে? বাবার বাড়ি বলছেন তো? আহা, জিকির শুয়েও যায়, বসেও যায়, দাঁড়ানোও যায়। মারহাবা একটু জোরে কন। একটা দিনে তো দেখলাম না বাড়ির জিকির করতে করতে অজ্ঞান হয়ে গেল, মসজিদে জিকির করতে করতে অজ্ঞান হয়ে গেল, তোমাকে হাসপাতালে নিল, আর বাবার বাড়ি জিকির করলে লুঙ্গি থাকে না। তাহলে বোঝা গেল এই জিকিরটা আল্লাহকে খুশি করবার জন্য না, এই জিকিরটা করা হচ্ছে বাবাকে খুশি করবার জন্য। কথা বলুন, সেই বাবার বাড়ির আওয়াজটা একটু বের করেন তো দেখি। লা ইলাহা আসিয়া বলে, ও গো স্বামী, আমি তোমার অর্ধাঙ্গিনী, তোমার আমার সৃষ্টিকর্তা তারে কেন মানো না? লা ইলাহা। ফেরাউন বলে, ও গো বিবি, তুমি আমার অর্ধাঙ্গিনী, আমায় তুমি মানো খোদায়া, মুসর খোদাকে মানিও না। নাউজুবিল্লাহ, একটু জোরে কন। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা আসিয়া করে প্রেম খেলা, ফেরাউন দেয় তাদের কতই জ্বালা। আল্লাহর আরশ থেকে হুকুম এলো, খুইলা দাও স্বর্গের তালা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, যারা দাঁড়া আছেন এই পাশে এসে বসতে খুব সুন্দর হইতো। আপনারা মুরগি বোঝেন তো? মুরগি মুরগি বোঝেন? আপনারা মুরগি কন না কুকড়া কন? মুরগি কন। আমাদের এলাকা কুকড়াও কয়।
মুরগি যখন কিছু ডিম দিয়ে 10টা 15টা ডিম দিয়ে যখন বাতে দেওয়া হয়, এই ডিমগুলি মুরগির পাখার নিচে যখন থাকে এইগুলি তাপ পায়, সেইটা ওম পায়, সেইটা ফুটে বাচ্চা হয়। যখন ঠিক কিনা? আর যেগুলি আপনার পাখার বাইরে থাকে ওইগুলি নষ্ট হওয়া যায়, পচে যায়। কি হয়? যারা কাঞ্জে হয় না, কাঞ্জে হওয়া যায়। যারা কোরআনের মাহফিলের মধ্যে বসে, যারা বসেছে তারা হলো আল্লাহ জান্নাতের মধ্যে বসছে, আর যারা বসে নাই ওরা ডিম পচা। জোরে কি পচা? আরো জোরে, জোরে হলো না, পচারে পচা, আরো জোরে। বাস। উপস্থিত আজকের জলসার সম্মানিত সভাপতি সাহেব, ওলামায়ে কেরাম, দিনদার পরহেজগার আল্লাহ ভাইরা, পর্দার অন্তর আড়ালে মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছেন আমার পর্দা নিশি মাতার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট চিহ্নের ছোট্ট ভাইরা, সমবয়সী চিহ্নের সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকুর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন, তাতে আপনারা খুশি না বেজার? কম না বেশি? আচ্ছা, যারা এখনো কোরআনের মাহফিলে আসতে পারেন নাই ওরা খুশি না বেজার? জি না, ওরা খুশি। ওরা বলতেছে তারা কোরআনের মাহফিলের মধ্যে গেছে, বেহেশতের বাগানের মধ্যে গেছে, ওরাই ঠকছে, ওরাই জিতছে, ওরাই ঠকছে, আর ও বাইরের আছে ওই জিতছে। এইরকম লোক আছে না নাই? ওদের চাইতে আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছে, এই নবী উম্মতের ব্যাপারে হা বললে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আর সে আজিমে যাইতো। সুবহানাল্লাহ তো জোরে কর। সেই নবীর উম্মত, আমার নবীর দাম আর মর্যাদা আমাদের চাইতে একেবারেই কিন্তু কম না। এই নবীর উম্মতকে যদি আল্লাহ দোজখে দেয়, নবী আমার শাহাদাত আঙুল ইশারা করে বলবে, ইয়া আল্লাহ, তোমার যেই বান্দাকে জাহান্নামে দিয়েছো তোমার ওই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী। আল্লাহ বলবেন, ফেরেশতা দাঁড়াও, আমার যেই বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ এই বান্দা হচ্ছে আমার বন্ধুর দলের লোক, আমার বন্ধুর দলের কর্মী। আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুনরায় অর্ডার দিলাম, জাহান্নামে নয় জান্নাত পর্যন্ত পৌঁছা দাও। সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি, তাকবীরুল্লাহর সাথে দুটি হাত টান টান করে দেখান তো দেখি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আপনার এইরকম তাকবীর দিলে জিহাদের ময়দানে যা মারকে আসতে হয়। নারাই তাকবীর, এই আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। ওই নবীর প্রতি জানাই লক্ষ কোটি দরুদ ও সালাম, সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতেছে আমার ভাইরা, আপনারা সকলেই ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার বাচ্চু আনসারীর জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটে কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কন আমিন। আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। আল্লাহ বলে, বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ বানা দেবো তোদেরকে হুরপুরি দেবো। আর সুবহানাল্লাহ জোরে কর। আর আমরা কোরআন শরীফ যদি ধরি বসে বসে পড়ি, মুখে যদি রাখি দাঁড়ি, ছেড়ে দেয় তুলে নির্বাচনের সিগারেট বিড়ি, কিয়ামতের ময়দানে পা টিপে দিবে হুরিয়ার নুরি। সুবহানাল্লাহ তো কর। কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ একটি কথা জিজ্ঞেস করবে, বলবে, বান্দা নামাজ পড়ছো? এ বাবা কথা বলবে না, সময় একেবারেই কম, কারণ রাত 12টার উপরে আমি একটা কথা বলবো না। এই জন্য আমি কোনো ভূমিকা না নিয়ে সরাসরি আলোচনায় যাচ্ছি ইনশাআল্লাহ। বলুন আলহামদুলিল্লাহ, বলুন মারহাবা বলুন। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, বান্দা নামাজ পড়ছো? নামাজি ব্যক্তি বলবে, আল্লাহ নামাজ পড়ছি। সুবহানাল্লাহ বলুন। বেনামাজি ব্যক্তিকে বলবে, বান্দা নামাজ পড়ছো? বেনামাজি ব্যক্তি কথা বলবে না। আচ্ছা, আমার একটা প্রশ্নের উত্তর দেন, এই বাংলাদেশের মধ্যে সবচেয়ে চালাক মানুষ কারা আপনারা কি জানেন? জানেন না। যারা চালাক, যারা সবচেয়ে চালাক, তারা নামাজ কিন্তু পড়ে না। আর যারা বাংলাদেশের মধ্যে যারা অবোধ মানুষ, তারা সকালবেলা ফজরের আজান শুনলে ঠান্ডা পানিতে অজু দিয়ে ফজরের নামাজ পড়ে। এদের চাইতে অবোধ আর সহজ সরল সোজা মানুষ আল্লাহর জমিনে হয় না। আর চালাক মানুষের অত ঠেকা পড়ে না যে পৌষ মাসে শীতের দিনে ঠান্ডা পানিতে অজু দিয়ে নামাজ পড়া লাগে, ওই ঠেকা ওদের পড়ে না। এরা হলো এক নাম্বার চালাক। আর যারা দুই নাম্বার চালাক, এরা 7 দিন নামাজ পড়ে না, জুমার দিন টুপি মাথায় দিয়ে জুব্বা গায়ে দিয়ে মসজিদের আগের কাতারে দাঁড়ায়। 7 দিন নামাজ পড়ে না, শুক্রবারের দিন টুপি মাথায় দিয়ে জুব্বা গায়ে দিয়ে মসজিদের আগের কাতারে দাঁড়ায়। হ্যাঁ, জোরে করে গলা খ্যাক করে দেখায়, আমি বলে আইসি। এরকম মুসল্লি আছে না? কথা কয় না, আছে না?
এরা এক ধরনের মুসল্লি। আর এক ধরনের মুসল্লি আছে, তারা জুমা নামাজও যায় না, তারা নামাজ পড়ে ঈদ উল ফিতর আর ঈদ উল আজহা। কথা কন, আছে না এরকম পাবলিক? আছে। এরা হলো আরো চালাক। তার চাইতে যারা আরো বেশি চালাক, তারা ঈদের দিনও পড়ে না, জুমা নামাজও পড়ে না, ওয়াক্ত নামাজও পড়ে না। ওরা শবে বরাত দিন যায় মসজিদে যা নামাজ পড়ে, কয়, আল্লাহ তুই আমার বাংলাদেশ আমার নামে লিখে দিস, আল্লাহ কাই দেবো না। তার চাইতে যারা বেশি চালাক, তারা শবে বরাতের দিনও পড়ে না। মানুষ মারা গেলে ওই নামাজে, জানাজা নামাজে শরিক হয়, ওই নামাজে গেলে খাওয়া পাওয়া যায়। এইরকম লোক আছে না নাই? কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ বেনামাজি চেনে কি চেনে না? যেরকম চেনে কি চেনে না? বেনামাজি ব্যক্তিকে বলবে, বান্দা নামাজ পড়ছো? বেনামাজি ব্যক্তি বলবে, কথা বলবে না। আল্লাহ আবার বলবে, বান্দা নামাজ পড়ছো? তারপরে বেনামাজি ব্যক্তি কথা বলবে না। আল্লাহ আবার বলবে, বান্দা নামাজ পড়ছো? বেনামাজি ব্যক্তি তখন বলবে, বলেন কি আল্লাহ, দুনিয়ায় কত নামাজ পড়ছি, ঈদের নামাজ পড়ছি, শবে বরাতের নামাজ পড়ছি, জানাজার নামাজও পড়ছি আল্লাহ। আসলে লোকটা থাকবে নাম্বার ওয়ান বেনামাজি, নাম্বার ওয়ান কথা করে, নাম্বার ওয়ান যে নামাজ পড়ে তারে কি বলে? নামাজি বলে তো এইরকম। যে নামাজ পড়ে তারে কি বলে? যেরকম যারা পড়ে না তারে কি বলে? যে সুদ খায় তারে কি বলে? যে ঘুষ খায় তারে কি বলে? তাহলে আল্লাহর ভাষায় যে নামাজ পড়ে তারে বলা হয় নামাজি, যে পড়ে না তারে বলা হয় বেনামাজি, যে সুদ খায় তারে বলা হয় সুদখোর, যে ঘুষ খায় তারাই তো বলা হয় ঘুষখোর। কথা কন। আর যে ব্যক্তি নামাজ পড়ে না ওই ব্যক্তিকে সকালবেলা ফজরের নামাজ পড়িয়া সভাপতি সাহেব নিয়ে বেনামাজির বাড়ি যা যদি ডাক দেওয়া যায়, বেনামাজি ভাই বাড়িতে আছেন? ও খুশি না বেজার? যেরকম বাহ, তুমি বেনামাজি ব্যক্তি, তুমি নামাজ পড়ো না, তোমার বেনামাজি ব্যক্তি বেনামাজি বললে তুমি রাগ করো, তোমার পিসাব বলবো। যে সুদ খায় তারা কি কয়? আরো জোরে, জোর হলো না। তাহলে যে ব্যক্তি সুদ খায় তাকে বলা হয় সুদ করে, যে ঘুষ খায় তারে বলা হয় ঘুষখোর। এখন সকালবেলা ফজরের নামাজ পড়ে এই মাদ্রাসার মহাতামিমকে নিয়ে আপনার সুদখোরের বাড়িতে যা যদি ডাক দেওয়া যায়, সুদখোর ভাই বাড়িতে আছেন? ও খুশি না বেজার? খালি ও বেজার না, ওর বই জাতা নিয়ে আসবে যে আমার স্বামী সুদ খাক না গু খাক, তা তোর কি? আমি কই খাগা, খাবলা খাবলা খাগা। না না, ভাত খাওয়ার সময় সালাদ দিয়ে ভাত খাওয়া যায়, কারণ আল্লাহ বলছে কুলুমিন তৈয়বাতুন মা রাযাকনাকুম, আগে হালাল খাও তারপর ইবাদত করো। কার ইবাদত?
আল্লাহর ইবাদত। তাহলে হালাল খায়া ইবাদত করে, ইবাদত কবুল করবে কে? তাহলে সুদটা যদি তুমি হালাল মনে করে খাও, সুদের টাকা দিয়ে গরুর গোস্ত কিনে এনে যদি বুনো করে রান্না করে খাইতে পারো, তাহলে সুদের টাকা দিয়ে গরুর গোস্ত কিনে এনে খাওয়াও হারাম, আবার পায়খানার আপনার টয়লেটের মল খাওয়া হারাম। তাহলে ওইটা যদি জায়েজ মনে করে খাও, তাহলে টয়লেট থেকে এক ফ্রিজ মল তুলে খাবারের সময় সালাদ বানাবা না খাবো না? না, ওটা যদি হালাল মনে করে খাও, এটুকু খাওয়া যায় না। ওই দেখেন বড় বড় চোখ করে তাকাইছি না, কথাকে আমি অবাস্তব বলতেছি নাকি? আল্লাহ বলবে, বান্দারে তুমি কি নামাজ পড়ছো? নামাজি ব্যক্তি বলবে আল্লাহ নামাজ পড়বি। বেনামাজি ব্যক্তিকে বলবে বান্দা তুমি কি নামাজ পড়ছো? বেনামাজি ব্যক্তি কথা বলবে না। তিনবার এবার বলবে আল্লাহ নামাজ পড়ছি। আল্লাহ বলবে বান্দা নামাজ যখন পড়ছো আমার বেহেশতে যাও। বান্দা তখন বেহেশতের দিকে রওনা করবে, এক পা দুই পা ফেলবে, আল্লাহ।